বর্গ ও বর্গমূল। প্রথমে আমরা দেখি বর্গ। কোন সংখ্যাকে ধরো এক একটি সংখ্যা, এই এককে এক দ্বারা গুণ করলে যে গুণফল পাবো সেই গুণফলকে ওই সংখ্যাটির বর্গ বলে বা বর্গ সংখ্যা বলে। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলকে ওই সংখ্যাটির বর্গ বা বর্গ সংখ্যা বলে। যেমন দেখো, দুইকে দুই দ্বারাই গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলটি হচ্ছে বর্গ বা বর্গ সংখ্যা। কোন সংখ্যাটির বর্গ? দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ হচ্ছে 4। ঠিক আছে? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলকে প্রদত্ত সংখ্যাটির বর্গমূল, বর্গ বলে, সরি বর্গমূল না, বর্গ বলে। আবার দেখো, তিনকে তিন দ্বারাই গুণ করলে যে গুণফল পাবো সেই গুণফলকে সংখ্যাটির বর্গ বলে, তিনের বর্গ 9। আবার চারকে চার দ্বারাই গুণ করলে গুণফল 16 পাবো, এই 16কে চারের বর্গ বলে, চারের বর্গ, চারের বর্গ 16। ঠিক আছে? এইভাবে আমরা অসংখ্য বর্গ সংখ্যা পাবো। পাঁচকে পাঁচ দ্বারা গুণ করলে 25 পাইলাম, এই গুণফলই হচ্ছে, গুণফল 25 হচ্ছে পাঁচের বর্গ। হ্যাঁ, আবার দেখুন আমরা এই সংখ্যাগুলোকে বলতেছি বর্গ, গুণফলগুলোকে বর্গ বলতেছি। এখানে বর্গ সংখ্যা কোনগুলো, বর্গ সংখ্যা কোনগুলো দেখো আমরা কি পাইছি, এই যে সমান সমানের ডানের সংখ্যাগুলোকে বর্গ সংখ্যা পাইছি। বর্গ সংখ্যা 1, তারপর পাইছি 4, 1 4 1 4, তারপর পাইছি 9, এরপর পাইছি 16, এরপর পাইছি 25।
ঠিক আছে, এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। এক কিসের? এক কোন সংখ্যার বর্গ? একের বর্গ। চার কোন সংখ্যার বর্গ? দুইয়ের বর্গ। নয় কোন সংখ্যার বর্গ? তিনের বর্গ। ছয় কোন সংখ্যার বর্গ? চারের বর্গ। 25 কোন সংখ্যার বর্গ? পাঁচের বর্গ। তাহলে এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। আর এই যে সংখ্যাগুলো 1 2 3 4 5, এগুলো হচ্ছে বর্গমূল। এগুলো হচ্ছে বর্গমূল। কোন সংখ্যার বর্গমূল? এই যে বর্গ সংখ্যাগুলোর বর্গমূল বলে। ঠিক আছে, এই সংখ্যাগুলোকে এই বর্গ সংখ্যাগুলোর বর্গমূল বলে। একের বর্গমূল 1, দেখো চারের বর্গমূল 2, নয়ের বর্গমূল 3, 16-এর বর্গমূল 4, 25-এর বর্গমূল 5। ঠিক আছে, তাহলে আমরা কি পাইলাম? একবার বর্গ পাইলাম, একের বর্গ 1, দুইয়ের বর্গ 4, তিনের বর্গ 9, চারের বর্গ 16, পাঁচের বর্গ 25। ঠিক বিপরীতভাবে বর্গমূল পাওয়া যায়। দেখো 25-এর বর্গমূল 5, 16-এর বর্গমূল 4, নয়ের বর্গমূল 3, চারের বর্গমূল 2, একের বর্গমূল 1। ঠিক আছে, তাহলে তোমরা দেখো ভালোভাবে যে একের বর্গ সংখ্যা হচ্ছে 1, দুইয়ের বর্গ সংখ্যা হচ্ছে 4, তিনের বর্গ সংখ্যা 9, চারের বর্গ সংখ্যা 16, পাঁচের বর্গ সংখ্যা বা বর্গ 25। বর্গমূল হচ্ছে ঠিক বিপরীত। 25-এর বর্গমূল 5, 16-এর বর্গমূল 4, 9-এর বর্গমূল 3, চারের বর্গমূল 2, একের বর্গমূল 1।